Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব রিক্তা এই নামের অর্থটি। আমার ভিউয়ার্স রণজিৎ দলুই তাঁর রিকোয়েস্ট করা রিক্তা এই নামের অর্থ নিয়ে আজকে আলোচনা করব। রিক্তা নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে R I K T A. এটি সাধারণত হিন্দু মেয়েদের নাম হিসাবেই প্রচলিত আছে এবং এটি ভারতীয় নাম এবং রিক্তা এই শব্দটি সংস্কৃত শব্দ থেকে উঠে আসছে। এবার জানাই রিক্তা নামের অর্থ কী। তো রিক্তা এই শব্দটি রিক্ত এই শব্দ থেকে এসছে। রিক্ত যার অর্থ হচ্ছে শূন্য বা নিঃস্ব, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে, শূন্য বা নিঃস্ব। এবং রিক্ত এই শব্দটি স্ত্রীলিঙ্গে রিক্তা এই শব্দ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তাই রিক্তা অর্থাৎ শূন্য বা নিঃস্ব এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। রিক্তা অর্থাৎ হলো শূন্য বা নিঃস্ব এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে।